গাছের কথা গ্রুপের থেকে আজকে আমাদের যে হাঁটাহাঁটির প্রোগ্রাম ছিল সান্তালাবাড়ি থেকে জিরো পয়েন্ট পর্যন্ত, সেখান থেকে ফেরার পর আমরা পানিঝোড়া বইগ্রাম যে গ্রামটি রয়েছে সেই গ্রামে আমরা ঢুকছি। গ্রামটি খুব সুন্দর, ভিতরে যাই, দেখি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আমরা গ্রামটির দিকে এগিয়ে চলছি। দেখুন কি করে স্বাগত জানানো, welcome book village Panijhora. এবং যেতে যেতে মাঝে মাঝেই কিন্তু আমরা এই সমস্ত বোর্ড দেখতে পাচ্ছি এবং এই সেই স্কুল পানিঝোড়া প্রাথমিক স্কুল। সঙ্গে রয়েছে দেখুন এই যে গ্রামের সেন্ট্রাল লাইব্রেরি। এই গ্রামটিতে যিনি আমাদেরকে নিয়ে এসেছেন এবং পরিচয় করিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের গ্রুপ সদস্যা অপূর্বাদি, আলিপুরদুয়ার জেলার বাসিন্দা। কি বলে শুনুন।
মন নিয়ে যাওয়া, তারপরে এরকম ওপেন একটা লাইব্রেরি করা, তারপরে <clears throat> মানে সমস্ত কিছু ওরা ইংলিশ মানে বলা বা ইয়ে করা, লোকের সাথে কমিউনিকেশন, সেভাবেই ও সাজিয়ে তুলতে চাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
শিক্ষা ব্যবস্থা এটাকে ওভাবে করতে চাইছে।
এটা করছে কি কোনো,
না, এটা একটা ছেলের চিন্তা, মানে মাথার থেকে চিন্তাটা এসেছে, সেটা হচ্ছে পার্থ সাহা।
মানে এটাকে সহযোগিতা কে করছে?
সহযোগিতা করছে আমাদের যে প্রশাসন আছে, প্রশাসনে, হ্যাঁ, আলিপুরদুয়ার জেলা প্রশাসনের যারা আছে, হ্যাঁ হ্যাঁ, আলিপুরদুয়ার জেলা প্রশাসন, হ্যাঁ, ওকে পরিচালনা আপন কথা মানে ইয়েতে
জেলা প্রশাসন আলিপুরদুয়ার। ও, তাই এখানে দেখছি আলিপুরদুয়ার সহযোগিতা, আলিপুরদুয়ার প্রশাসন কিন্তু হচ্ছে পরিচালনা করছে আপন আপন কথা। হ্যাঁ, মানে গ্রামটিতে লোক সংখ্যার হার কিরকম?
আমি ঠিক বলতে পারবো না, তবে মানে মানে আমার মানে অতটা আইডিয়া নেই, তবে মানে এখন তো মানে বইগ্রাম মানে প্রাণীঝোড়া এখন শুধুমাত্র মানে ভারতবর্ষেও পরিচিত হয়েছে আর কি, এই একমাত্র বইগ্রামের জন্যই।
ও আচ্ছা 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 আচ্ছা।
অনেক বাইরের থেকেও লোকজন এবং বা বিদেশ থেকেও অনেকে এসছে।
হুম। দিদির মুখ থেকে এই পানিঝোড়া গ্রাম সম্বন্ধে প্রাথমিক আইডিয়া নিয়ে আমরা গ্রামের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে এই গ্রামের কমিউনিটি হল এবং সামনে দেখুন যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেই বাড়ির সামনে কিছু বোর্ড লাগানো রয়েছে এই গ্রাম সম্বন্ধে জানার জন্য। এই গ্রামটি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের একটি গ্রাম, যার নাম প্রাণ পানিঝোড়া। এই গ্রামের মোট জনসংখ্যা দুশো ছিয়ানব্বই জন, মোট পরিবার একাত্তর জন, পুরুষের সংখ্যা একশো চুয়াল্লিশ জন এবং মহিলা একশো বাহান্ন জন। এই গ্রামটির যে জনবিন্যাস তার মধ্যে তপশিলি আদিবাসী দুশো পঁচপান্ন জন, তপশিলি জাতি জন, অন্যান্য অনগ্রসর শ্রেণী আটজন এবং সাধারণ শ্রেণী চব্বিশ জন। স্বাক্ষর দুশো আটচল্লিশ, নিরক্ষর শুধু আটচল্লিশ। এবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই একটি ছাত্রের সঙ্গে, যে ছাত্রটি এই গ্রামের ছাত্রদের ক্যাপ্টেন। শুনে নেই তার কাছ থেকে কিছু কথা। এই যে বইগ্রামের আইডিয়াটি, এই আইডিয়াটির কার মাথাতে আসলো এবং কে তোমাদেরকে নিয়ে এই যে বইগ্রামটি তৈরি করলো, ওনার সম্বন্ধে বলো, এবং এই বইগ্রাম সম্বন্ধে তুমি কিছু যতটুকু জানো আমাকে বলো।
হ্যাঁ, এই বইগ্রামে আমাদের স্টার্ট ভাবলেন এটা আমাদের দমনপুর হাই স্কুলের টিচার ডক্টর পার্থ সাহা। তো উনি এটা অনেক আগের থেকে ভাবছিলেন, তো এটাকে উনি স্টার্ট করেছেন। সাথে আমাদের প্রাইমারি স্কুলের আমাদের পানিঝরা প্রাইমারি স্কুলের দুইজন মাস্টারমশাই আছে, ওনাদের হেল্পে এটা করা হয়েছে স্টার্ট। তো এটা মেন ফোকাস হচ্ছে যে আমাদের যে লকডাউনে যে হয়েছিল, তো এখানে অনেক ড্রপ আউট ক্যান্ডিডেট ছিল, স্টুডেন্টরা, তারা পড়াশোনা অনেকেই ছেড়ে দিয়েছিল।
আচ্ছা। হুম হুম
তখন আমাদের মাস্টারমশাইরা ভাবেন যে কেননা এখানে একটা লাইব্রেরি সেট আপ করা হয়, সেন্ট্রাল লাইব্রেরি।
হুম হুম
তখন অনেক আগে তো আমি যেরকম বললাম রেড কারে উনি বই নিয়ে আসতেন, ওখান থেকে কিছু মাস চললো এভাবে, মাসে দুই দিন করে বই নিয়ে আসতেন স্যাররা, ওখান থেকে আমরা বই নিয়ে পড়তাম, বাচ্চারাকে বাচ্চাদেরকে নিয়ে যেতাম, এভাবে করে চললো।
হুম হুম
তারপর ওইরকম করে বেশি তো ওইরকম পড়া হয় না, তাহলে স্যাররা একটা পার্মানেন্ট সেট আপ করা ভাবলেন যে একটা পার্মানেন্ট সেট আপ করা হয়, একটা সেন্ট্রাল লাইব্রেরি করা হয় তাহলে ভালো হবে। তো সেন্ট্রাল লাইব্রেরিটা কনসেপ্টটা হচ্ছে এইভাবে যে একটা স্কুলের পাশে একটা মেন সেন্ট্রাল লাইব্রেরি আছে, আর পনেরোটা আমাদের মিনি লাইব্রেরি করা হয়েছে। মিনি লাইব্রেরি মানে বলে ছোটো ছোটো লাইব্রেরি, যেখানে টপিক ওয়াইজ বই থাকবে, কিছুতে স্টোরি বই, কিছুতে কিছুতে মোটিভেশনাল, কিছুতে উত্তরবঙ্গের বই, কিছুতে পোয়েম, এইভাবে করে ভাগ করা আছে।
হুম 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 হুম।
তো এইভাবে বাড়ি বাড়িটা পনেরোটা বাড়িতে রাখা হয়েছে এইভাবে। তো এটাকে আরও
আচ্ছা, যার বাড়িতে হচ্ছে এই আলোকধারা বোর্ডটি রয়েছে, সেই বাড়িতে সে সমস্ত ছোট লাইব্রেরিগুলো রয়েছে।
হ্যাঁ ছোট লাইব্রেরি আছে, হ্যাঁ।
আচ্ছা,
তো ওখানে এটা বাড়ি বাড়ি করা হয়েছে তাকি বাচ্চারা এটাকে সকাল সকাল দেখবে, যে বই পড়বে, একটু অভ্যাস হবে বই পড়া, এই জন্য এইভাবে করা হয়েছে।
হ্যাঁ,
তো এই এই এইসব করা হয়েছে। আর বাড়ি বাড়ি আমাদের সবার বাড়িতে ছবিগুলো করা হয়েছে, যে পড়াশোনা রিলেটেড ছবিগুলো, তারপর কিছু কোর্সগুলো লেখা হয়েছে, এইগুলো অনেক লেখা হয়েছে।
হুম হুম,
আর গ্রামটাকে একটু এইভাবে করে একটু ডেভেলপ করা চেষ্টা করতেছি।
চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ
এই তোমাদের এই যে সহযোগিতা, এই যে মানে তোমাদের গ্রাম সাজানো বলো, বই লাইব্রেরি, এর থেকে কি সরকারের থেকে তোমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছ? মানে প্রশাসন কি তোমাদেরকে সহযোগিতা করছে?
হ্যাঁ, প্রশাসনের খুবই সহযোগিতা পেয়েছি, যে আমাদের ডিএম ম্যাডাম,
সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত থেকে পাচ্ছ এবং জল আলিপুরদুয়ার যে জেলা প্রশাসন তার কাছ থেকে পাচ্ছ, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, খুবই হেল্প হয়েছে।
এই যে রাস্তাটি তৈরি হয়েছে ঢালাই রাস্তা, এটাও কি গ্রাম পঞ্চায়েত থেকে তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আগে এটা গ্রাম পঞ্চায়েত থেকেই করা হয়ে গেছে।
আচ্ছা,
ওপেনিং হলো থার্টি ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশে, এটা কিছু আট নয় মাসে হইতেছে এটা।
এই তোমাদের এই যে সহযোগিতা, এই যে মানে তোমাদের গ্রাম সাজানো বলো, বই লাইব্রেরি, এর থেকে কি সরকারের থেকে তোমরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছ? মানে প্রশাসন কি তোমাদেরকে সহযোগিতা করছে?
হ্যাঁ, প্রশাসনের খুবই সহযোগিতা পেয়েছি যে আমাদের ডিএম ম্যাডাম।
সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত থেকে পাচ্ছ এবং জলপা আলিপুরদুয়ার যে জেলা প্রশাসন তার কাছ থেকে পাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।